নদিয়া জেলার কল্যাণী শিল্প নগরীতে বিশ্বকর্মা পুজো এবার যেন হতাশা ও আতঙ্কের ছায়া নিয়ে ঘিরে রয়েছে। শিল্পের দেবতা বিশ্বকর্মার আরাধনা সত্ত্বেও শ্রমিকদের চোখে মুখে আর নেই সেই আগের মতো আনন্দের ঝলক। একসময় এই শিল্প নগরীতে বিশ্বকর্মা পুজো মানেই ছিল উৎসবের আবহ, বর্ণাঢ্য আলোর সাজ, সাংস্কৃতিক অনুষ্ঠান আর দর্শনার্থীদের ভিড়। কিন্তু আজ তা অতীত। একের পর এক কারখানা বন্ধ হয়ে যাওয়ায় বহু শ্রমিক কর্মহীন। যে কয়েকটি কারখানা এখনো খোলা আছে সেখানেও শ্রমিকদের মনে আতঙ্ক ও ভবিষ্যৎ অনিশ্চয়তার ছায়া। তবুও দেবশিল্পী বিশ্বকর্মার পুজো চলছে। শ্রমিকরা বিশ্বাস করেন তার আশীর্বাদে শিল্প আবার ঘুরে দাঁড়াবে, তাদের কর্মক্ষেত্রে ফিরবে সাফল্য। কিন্তু বাস্তব পরিস্থিতির কারণে এই বিশ্বাসের মাঝেও ঘোর অন্ধকার ছায়া ফেলছে। এই বিশ্বকর্মা পুজো ঘিরে শ্রমিকদের হতাশা ইতিমধ্যেই নানান মহলে বিতর্কের জন্ম দিয়েছে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
চৌত্রিশ বছরের বামফ্রন্ট রাজ্যকে শ্মশান করে দিয়ে গিয়েছে। কল্যাণী শিল্পাঞ্চল মহানগরী ছিল এই শিল্পাঞ্চলের, সেই কল্যাণী শিল্পাঞ্চল আজকে ধুঁকছে। কল্যাণীর বহু কারখানা আজকে বন্ধ হয়ে গেছে। কিন্তু বামফ্রন্টের থেকে আজকে তৃণমূল কংগ্রেসের এই চৌত্রিশ বছর পরে, তৃণমূল কংগ্রেস চৌত্রিশ বছর বাদে আজকে ক্ষমতায় আসার পর থেকে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে আজকে কল্যাণীর বুকে কোনো কলকারখানা বন্ধ হয়নি। কিন্তু কেন্দ্রে বিজেপি সরকার আসার পর থেকে আমরা লক্ষ্য করছি চারটে শ্রমকোড চালু করেছে। স্বাধীনতার পর থেকে যে উনত্রিশটা শ্রমকোড, শিক্ষিত শ্রমকোড ছিল, সেগুলো বাতিল করে আজকে নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকার শ্রমকোড চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে আজকে বারো ঘন্টা শ্রমিকদের দিয়ে কাজ করানো, শ্রমিকদের কোনো অধিকার থাকবে না, আজকে মালিক শ্রমিক ছাঁটাই করবে। এই অবস্থায় দাঁড়িয়ে শ্রমিকরা চিন্তিত, আতঙ্কিত। আজকে কেন্দ্রীয় সরকারের শ্রমকোড বাতিলের দাবি আমরা আইএনটিটিইউসি সারা রাজ্য জুড়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা করছি। তাই আমরা চাই অবিলম্বে কেন্দ্রীয় সরকারের শ্রমকোড প্রত্যাহার করুক, যার কারণে শ্রমিকরা ভালো নেই, শ্রমিকরা হাসতে পারছে না, সবসময় আশঙ্কায় আছে। এবং আমরা লক্ষ্য করছি বিভিন্ন বাইরের থেকে আসা শিল্পপতিরা যারা কল্যাণীতে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারা আজকে সেই ধরনের কার্যকলাপ, সেই ধরনের সিদ্ধান্ত, শ্রমিক মারা নীতি, শ্রমিকের পেটে মারা লাথি মারা নীতি এখানেও কিছু কিছু কারখানায় নেওয়ার চেষ্টা চলছে। কিন্তু আমরা সজাগ আছি, সচেতন আছি। আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা শ্রমিকের পাশে ছিলাম, আছি, থাকবো।
বিশ্বকর্মা পুজো একটা আনন্দের বিষয়, কিন্তু আমরা মানুষ যে আর কি দুঃখ দুর্দশার মধ্যে আর কি আজ থেকে পনেরো বছর আগে থেকে আমরা কাটাচ্ছি, বিশ্বকর্মা পুজো আনন্দ আমরা উপভোগ করতে পারি না। তার কারণ হচ্ছে আমরা যে কলকারখানায় কাজ করতাম কল্যাণী এটা পরবর্তী সময় ন্যাশনাল প্লাইউড ছিল, সেই কারখানাটা উনিশশো নব্বই সালের পর থেকে দু হাজার দুই সালে এসে হঠাৎ করে নাটকীয়ভাবে সাসপেনশন ওয়ার্ক করে কারখানাটা বন্ধ হয়ে যায়।
টাইটন ইন্ডিয়া।
কারখানা বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা বিশ্বকর্মা পুজো তো দূরে থাক, আমরা কখন কোথায় থাকি, কি কাজ করব, পেটের দায়ে আমরা দীর্ঘ এত বছর আর কি কাজ করে করে বিভিন্ন জায়গা থেকে আমরা আজকে বাড়িতে আছি, কিন্তু কোনো কাজের সুরাহা নাই। কল্যাণী শিল্পাঞ্চলের সমস্ত কারখানাই বন্ধ আছে। মানুষ যে বেকারত্ব ঘুচাবে, বেকার ছেলেরা যে কাজ করবে, কাজের কোনো জায়গা নেই। বিশ্বকর্মা পুজো করবে কিভাবে? তাই বিশ্ব
বলছি দাদা বলছি দাদা একটা সময় তো এই কল্যাণী ইন্ডাস্ট্রিয়াল মানে এই বিশ্বকর্মা পুজোয় মেলা বা দোকান আহ, এ- একটা জমজমাট ছিল, না বাইরের থেকে লোক আসতো এই বিশ্বকর্মা পুজো আহ, কল্যাণী ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। এখন কি সেটা হারিয়ে গেছে?
কথাটা সঠিক। কল্যাণী শিল্পনগরীর একটা নাম ছিল। কল্যাণী শিল্পনগরীটা গত বামফ্রন্ট সরকারের আমলে যেভাবে তৈরি হয়েছিল আর সেটা আস্তে আস্তে যেভাবে ধ্বংস হয়ে গেছে, আজকে কল্যাণী শিল্প নগরী শ্মশানের রূপ হয়েছে। তাই সেখানে যে আনন্দ, সেই যে ঝাঁক, যে বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা দেখেছি, যাত্রা আমরা দেখেছি, বিশাল বিশাল ফাংশন, মানুষ দূর দূরান্তে থেকে কারখানার দরজায় আসতো বিশ্বকর্মা পুজো দেখার জন্য। কত লাইটিং, কত শোভা ছিল, সেগুলো এখন অন্ধকার হয়ে গেছে। কারণ সেই সময় সেগুলো ভালোভাবেই কারখানাগুলো চলতো, কারখানার চিমনির ধোঁয়া আমরা দেখতে পেতাম, কারখানার যে সকাল বিকালে যে কারখানার ভেতরে যে সাইরেন বাজা সেগুলো আমরা শুনতাম। এখন কারখানা নেই, এলাকা স্তব্ধ, এখন শিয়ালের বা কুকুরের ডাক আমরা শুনতে পাই। এটা দুঃখজনক, কারণ একটা স্বাধীন ভারতে যে শিল্পগুলো আজকে এখানে এসেছিল কংগ্রেসের পিরিয়ডেই, সেই সত্তর একাত্তরের সময় সেই লাইসেন্সগুলো হয়েছিল, সেইগুলো কারখানাগুলো তৈরি হয়, তৈরি হতে হতে বামফ্রন্ট সরকার আসে, বামফ্রন্ট সরকারের সময়ও কিছু কারখানা তৈরি হয়েছে, কিন্তু বেশিরভাগটাই বামফ্রন্ট সরকারের আমলেই বন্ধ হয়ে গেছে। এখন আমাদের এখানে সারা জায়গায় খুঁজে শিল্প আছে বলেই বলা যায় না। তাই আজ বিশ্বকর্মা পুজো কোথায় হবে? আমাদের এটা দুঃখজনক।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম বিপ্লব দে, আমি গয়েশপুর কল্যাণী ন্যাশনাল প্লাইউডে একজন পার্মানেন্ট শ্রমিক ছিলাম। দু হাজার দুই সালে বন্ধ হয়ে গেছে, তাই এখন আমি বেকারই আছি।